কতদিন বাঁচতে চান?
বাঁচার অনেক ইচ্ছা, তবে ভাগ্যে কি আছে জানি না, বাঁচতে চাই।
ওকে, লাস্ট।
বাংলা সিনেমার এমন কিছু জনপ্রিয় অভিনেতা ছিলেন যাদের সাবলীল অভিনয় দেখে একসময় মুগ্ধ হয়েছেন অসংখ্য দর্শকবৃন্দ। তাদের মধ্যে অনেকেই খ্যাতির শীর্ষে থাকা অবস্থায় পাড়ি দিয়েছেন পরপারে। হঠাৎ করেই অকালে হাজারো দর্শকদের কাঁদিয়ে না ফেরা দেশে চলে গিয়েছেন তারা। কারো হয়েছে সাধারণ মৃত্যু, আবার কেউ বা হয়েছেন খুন। আর তাদের বেশিরভাগের মৃত্যুতেই ভেঙে পড়েছে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি। অনেক সময় পেরিয়ে গেলেও তাদের অভিনয় দেখে এখনও অশ্রু সিক্ত নয়নে কাঁদতে দেখা যায় অসংখ্য দর্শককে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো অকালে মৃত্যুবরণ করা ঢাকায় চলচ্চিত্রের আট জনপ্রিয় অভিনেতা সম্পর্কে। তাছাড়া আরও জানাবো কে কিভাবে মৃত্যুবরণ করেছে সে সম্পর্কেও। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
মৃত্যু বিষয়টা কেমন?
মৃত্যুর মতো এত স্নিগ্ধ, এত গভীর, সুন্দর আর কিছু নাই।
সোহেল চৌধুরী। বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়ক সোহেল চৌধুরী ছিলেন নব্বইয়ের দশকের এক উজ্জ্বল নক্ষত্র। তবে মাত্র পঁয়ত্রিশ বছর বয়সেই উনিশশো আটানব্বই সালের সতেরো ডিসেম্বর রাত দুটার দিকে তিনি নির্মমভাবে খুন হন ঢাকার গুলশানের ট্রাম্পস ক্লাবের সামনে। সেদিন তিনি কয়েকজন বন্ধুর সঙ্গে হেঁটে ক্লাবের সামনে পৌঁছালে দুই যুবক তাদের গতিরোধ করে। হঠাৎ এক যুবক রিভলভার বের করে সোহেল চৌধুরীর বুকে গুলি করে। মুহূর্তেই তিনি মাটিতে লুটিয়ে পড়েন। হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার পর এলাকাবাসী আদনান সিদ্দিকী নামে এক সন্ত্রাসীকে ধরে পুলিশের হাতে তুলে দেয়, যদিও বাকি সহযোগীরা পালিয়ে যায়। পুলিশ সেদিন ক্লাবের এগারো জনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে। এই হত্যাকাণ্ডে পুরো চলচ্চিত্র অঙ্গন শোকে স্তব্ধ হয়ে যায়। বহু বছর কেটে গেলেও বিচার প্রক্রিয়া এখনও ঝুলে আছে আদালতের অন্ধকার গলিতে। স্বজন ও সহকর্মীরা আজও নেই বিচারের অপেক্ষায়। ভোলেননি তাদের প্রিয় নায়ক সোহেল চৌধুরীকে। চিত্রনায়ক জসিম। আশির দশকের একজন সফল ও জনপ্রিয় অভিনেতা ছিলেন জসিম। এই অভিনেতা উনিশশো আটানব্বই সালের আটই অক্টোবর তেপ্পান্ন বছর বয়সে না ফেরার দেশে চলে যান। মস্তিষ্কের রক্তক্ষরণের কারণে মৃত্যু হয় তার। মৃত্যুর আগ পর্যন্ত তিনি দাপটের সঙ্গে অভিনয় করে গেছেন। ঢাকা চলচ্চিত্রে তিনি প্রথম মারপিট শুরু করেন। তিনি একজন অভিনেতা, প্রযোজক ও ফাইট ডিরেক্টর। তার আসল নাম আবুল খায়ের জসিমউদ্দিন। খলনায়ক চরিত্রের মাধ্যমে চলচ্চিত্রে অভিনয় শুরু করলেও পরবর্তীতে নায়ক হিসেবেই সফলতা পেয়েছিলেন। দেওয়ান নজরুল পরিচালিত দোস্ত দুশ্মন সিনেমায় প্রথম অভিনয়ের মাধ্যমে তার চলচ্চিত্র জীবন শুরু হয়। একই পরিচালকের পরিচালনায় সবুজ সাথী চলচ্চিত্রের প্রথম প্রধান চরিত্রে অভিনয় করেন জসিম। নায়ক হিসেবে জসিমের উল্লেখযোগ্য সিনেমার মধ্যে কয়েকটি হল পরিবার, রাজাবাবু, বুকের ধন, স্বামী কেন আসামি, লাল গোলাপ, দাগি, টাইগার, হাবিলদার প্রভৃতি। জসিমের প্রথম স্ত্রী ছিলেন সুচরিতা। পরে তিনি ঢাকার প্রথম সবাক সিনেমার নায়িকা পূর্ণিমা সেনগুপ্তার মেয়ে নাসরিনকে বিয়ে করেন।
HumayunFaridi Bangla চলচ্চিত্রের একজন কিংবদন্তি অভিনেতা HumayunFaridi. আমি মাঝে মাঝে তাকে বিশ্বপ্রেমিক বলেও ডাকি, কারণ HumayunFaridi স্যার ছিলেন একজন অলরাউন্ডার অ্যাক্টর। আমি মনে করি তিনি মারা যাওয়ার পর তার এমন একটা অভাব বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে হয়েছিল যা কেউ কখনো আর ফিল আপ করতে পারেনি। তিনি ভিলেন হিসেবে ছিল নায়কের জম, এক এক সিনেমায় এক এক রকম রূপ। তার কথা বলার ধরন, ভয়ঙ্কর এক্সপ্রেশন নিমিষেই আবার হাসিয়েছেন পাবলিকদের। ইমোশন, কমেডি, সিরিয়াল সব দিক থেকে ছিলেন হান্ড্রেডে হান্ড্রেড। কিন্তু হঠাৎ করে দুই হাজার বারো সালের তেরোই ফেব্রুয়ারি তার ধানমন্ডির বাসায় মারা যান তিনি। বলা হয়েছিল মৃত্যুর পূর্বে তার রক্তের হিমোগ্লোবিন কমে গিয়েছিল। তার প্রস্থান বাংলা অভিনয় জগতে এমন এক শূন্যতা তৈরি করেছে যা আজও কেউ পূরণ করতে পারেনি। HumayunFaridi রয়ে গেছেন আমাদের হৃদয়ে চিরকালীন অভিনয়ের মহাগুরু হয়ে। জাফর ইকবাল। আশির দশকে ঢাকায় চলচ্চিত্রে জনপ্রিয় অভিনেতা জাফর ইকবাল ছিলেন একাধারে অভিনেতা, সঙ্গীতশিল্পী ও মুক্তিযোদ্ধা। উনিশশো ছেষট্টি সালে তিনি প্রথম একটি ব্যান্ড দল গঠন করেন এবং পিচঢালা পথ সিনেমায় গান গেয়ে সঙ্গীতে নিজের পরিচয় জানান। তার কণ্ঠে হয় যদি বদনাম হোকারও গানটি একসময় ব্যাপক জনপ্রিয়তা পায়।
যদি বদনাম হো কারো, আমি তো এখন আর নই।
তিনি পারিবারিক অশান্তির কারণে মানসিকভাবে অনেক ভেঙে পড়েন। শুরু করেন মদ্যপান এবং অনিয়ম জীবনযাপন। পরবর্তীতে তিনি ক্যান্সার আক্রান্ত হন। তার হার্ট এবং কিডনি নষ্ট হয়ে যায়। উনিশশো বিরানব্বই সালের সাতাশ এপ্রিল তিনি না ফেরার দেশে চলে যান। অভিনয়ে জাফর ইকবাল ছিলেন স্টাইলিশ ও রোমান্টিক নায়কদের মধ্যে অন্যতম। তার প্রথম চলচ্চিত্র ছিল আপন পর, যেখানে তার বিপরীতে ছিলেন কবরী। ববিতার সঙ্গে জুটি বেঁধে তিনি প্রায় ত্রিশটি সিনেমায় অভিনয় করেন আর পুরো ক্যারিয়ারে একশো পঞ্চাশটিরও বেশি চলচ্চিত্রে ছিলেন নায়ক হিসেবে। রাজীব, তার আসল নাম ওয়াসিমুল বারি রাজীব। নায়ক হওয়ার স্বপ্ন নিয়েই চলচ্চিত্রে এসেছিলেন রাজীব, কিন্তু ভাগ্য তাকে পরিণত করেছিল ঢাকাই সিনেমার ইতিহাসের অন্যতম সেরা ভিলেনে। তার তীক্ষ্ণ দৃষ্টি, গম্ভীর কণ্ঠ আর ভয়ঙ্কর সংলাপ শুনে দর্শকদের গায়ে কাটা দিত। মনে হতো এই মানুষটি সত্যি যে কোনো কিছু করতে পারেন। কিন্তু বাস্তব জীবনে রাজীব ছিলেন সম্পূর্ণ উল্টো, অত্যন্ত বিনয়ী, শত সোনার মতো মানুষ।
আমি আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থী, আর আমার জন্য আপনারা সবাই আল্লাহর কাছে দোয়া করবেন।
জীবনের শেষ প্রহরে তিনি ক্যান্সারে আক্রান্ত হন এবং দুই হাজার চার সালের চোদ্দ নভেম্বর চিরবিদায় নেন। তার মৃত্যুতে বাংলা চলচ্চিত্র হারায় এক অনন্য প্রতিভা, যিনি প্রমাণ করে গেছেন একজন ভিলেনও দর্শকের হৃদয়ে নায়ক হয়ে বেঁচে থাকতে পারেন।
Manna. নব্বই দশকে ঢাকায় চলচ্চিত্রের অবিস্মরণীয় নায়ক Manna, যার আসল নাম এস এম আসলাম তালুকদার। উনিশশো চৌষট্টি সালে টাঙ্গাইলের কালিহাতীর এলেঙ্গায় জন্ম নেওয়া এই অভিনেতা উনিশশো চুরাশি সালে নতুন মুখের সন্ধানে প্রতিযোগিতার মাধ্যমে চলচ্চিত্রে আসেন। এরপর অল্প সময়ে হয়ে ওঠেন বাংলা সিনেমার সবচেয়ে জনপ্রিয় নায়কদের একজন। প্রায় দুইশোটিরও বেশি সিনেমায় অভিনয় করে Manna দর্শকদের হৃদয়ে স্থান করে নেন। দাঙ্গা, লুটতরাজ, তেজি, আব্বাজান এবং বিশেষ করে আম্মাজান এসব সিনেমায় তার তেজি ও মানবিক চরিত্রের অভিনয় আজও দর্শকের মনে গেঁথে আছে। নব্বই দশকে অশ্লীল চলচ্চিত্র নির্মাণের ধারা শুরু হলে যে কয়জন প্রথমে এর প্রতিবাদ করেছিলেন তাদের মধ্যে নায়ক Manna ছিলেন অন্যতম। রীতিমতো যুদ্ধ করেছেন অশ্লীল চলচ্চিত্রের বিরুদ্ধে। সেই সব চলচ্চিত্রের নির্মাতাদের সঙ্গে লড়াই করে শেষ পর্যন্ত জয়ী হয়েছিলেন তিনি। তার অভিনীত আম্মাজান চলচ্চিত্রটি বাংলাদেশের সর্বাধিক ব্যবসা সফল ও জনপ্রিয় চলচ্চিত্রগুলোর মধ্যে অন্যতম। মৃত্যুর আগ পর্যন্ত তিনি ছিলেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক। দুই হাজার আট সালের সতেরো ফেব্রুয়ারি মাত্র চুয়াল্লিশ বছর বয়সে হঠাৎ হার্ট অ্যাটাকে চলে যান এই মহান নায়ক। আগের রাতেও শুটিং করেছিলেন তিনি। হঠাৎ মধ্যরাতে বুকে ব্যথা অনুভব করলে সহকারী মিন্টুকে নিয়ে নিজে গাড়ি চালিয়ে উত্তরার বাসা থেকে গুলশানের ইউনাইটেড হাসপাতালে যান তিনি। হাসপাতাল কর্তৃপক্ষ সতেরোই ফেব্রুয়ারি দুপুরে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেয় Manna আর নেই। তিনি আজ শায়িত আছেন টাঙ্গাইলের কালিহাতীর পারিবারিক কবরস্থানে। প্রতিবছর ভক্তরা ছুটে যান প্রিয় নায়কের কবর জিয়ারতে। চোখের জলে স্মরণ করেন বাংলা চলচ্চিত্রের এক যুগের প্রেরণাদায়ী নাম নায়ক Manna কে। SalmanShah. বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সবচেয়ে আলোচিত ও সুদর্শন নায়ক হলেন SalmanShah. তার আসল নাম শাহরিয়ার চৌধুরী ইমন। নব্বই দশকে তিনি যেন ছিলেন রূপালী পর্দার এক ঝলমলে বিস্ময়, একটি প্রজন্মের স্টাইল আইকন, স্বপ্ন ও প্রেমের প্রতীক। উনিশশো একাত্তর সালে সিলেটের জকিগঞ্জে জন্ম নেওয়া SalmanShah উনিশশো বিরানব্বই সালে সামিরাকে বিয়ে করেন। মাত্র চার বছরের ক্যারিয়ারে তিনি অভিনয় করেন সাতাশটি চলচ্চিত্রে, যার প্রায় সবগুলোই ছিল ব্যবসা সফল। তার প্রথম চলচ্চিত্র কেয়ামত থেকে কেয়ামত তাকে রাতারাতি জনপ্রিয়তার শিখরে পৌঁছে দেয়। তিনি উনিশশো ছিয়ানব্বই সালে ছয় সেপ্টেম্বর রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন। তার মৃত্যু নিয়ে কেউ কেউ অভিযোগ করে যে তাকে হত্যা করা হয়, কিন্তু তার ঘরে সিলিং ফ্যানে ঝুলে থাকা মৃতদেহ নিয়ে কোনো আইনি সুরাহা সে সময় না হলেও সম্প্রতি Salman শাহর মৃত্যুর আসল ঘটনা সকলের সামনে উঠে এসেছে। তিনি আত্মহত্যা করেননি, তাকে খুন করা হয়েছে। তাকে হত্যার পেছনে তার স্ত্রী সামিরা ও তার বন্ধু অভিনেতা ডনসহ আরও কয়েকজনের নাম উঠে এসেছে। তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। তবে কী কারণে মূলত তাকে হত্যা করা হয়েছে তা এখনও পূর্ণাঙ্গভাবে খোলাসা হয়নি। তো বন্ধুরা, আপনারা কে কে আপনার আমার পছন্দের নায়ক Salman শাহর হত্যার বিচার চান কমেন্টে লিখে জানান।
IliasKanchan বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় অভিনেতা IliasKanchan. তাকে এই তালিকায় রাখার কারণ তিনিও মৃত্যু পথযাত্রী। মরণঘাতী ব্রেন টিউমারে আক্রান্ত হয়ে চিকিৎসা নিচ্ছেন তিনি। সম্প্রতি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে অভিনেতার মৃত্যুর গুজব। রেডিয়েশন ও কেমোথেরাপির মাধ্যমে নিষ্ক্রিয় করার চেষ্টা চলছে টিউমারটি। গত পাঁচ আগস্ট উইলিংটন হাসপাতালে অধ্যাপক ডিমিট্রিয়াসের নেতৃত্বে ইলিয়াস কাঞ্চনের মাথায় করা হয়েছে অস্ত্রোপচার। অত্যন্ত ব্যয়বহুল চিকিৎসায় মানব চিকিৎসকের পাশাপাশি অংশ নিয়েছিল তিনটি রোবট। ফলে অস্ত্রোপচারের সময় মানব ভুলের ঝুঁকি কম ও শরীরের ক্ষত দ্রুত সেরে উঠবে বলে আশা করছেন চিকিৎসকরা। লন্ডনে একমাত্র মেয়ে ইশরাতের বাসায় থেকেই চিকিৎসা নিচ্ছেন IliasKanchan. জটিল এই প্রক্রিয়ায় দীর্ঘদিন দেশ থেকে দূরে থাকায় মানসিকভাবে কিছুটা বিচলিত ও বিষণ্ণ হয়ে পড়েছেন তিনি। থেরাপির কারণে শরীরে এসেছে ক্লান্তি, কথা বলতেও কষ্ট হচ্ছে অভিনেতার। দ্রুত সুস্থ হয়ে দেশে ফিরবেন নায়ক, এমনটাই প্রত্যাশা সকল ভক্তদের। তো বন্ধুরা, বাংলা সিনেমার এসব জনপ্রিয় অভিনেতাদের মধ্যে কোন নায়ককে আপনার সবচেয়ে বেশি ভালো লাগতো আর কোন নায়ককে আপনি এখনও অনেক মিস করেন, কমেন্টে লিখে জানান তার নাম।